সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের শিল্পদেশ একাডেমির নিয়মিত আয়োজন কবিতা আবৃত্তি, একক অভিনয়, এরই ধারাবাহিকতায় আজকে আমাদের শিল্পদেশ একাডেমির ছোট্ট বন্ধু অঙ্কিতা তার আবৃত্তি নিয়ে আসছে। আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন।
আমি চাপা চক্রবর্তী। জন্মের সময় কালো গায়ের রং দেখে বাবা এই নাম রেখেছিলেন। ছেলেপক্ষের সামনে নিজেকে হাজির করতে করতে আমি বড় ক্লান্ত। আজ আমার বিয়ে। সাইদেশে এসে একখানা বর জুটাতে পারলাম, যদিও তাদের দাবি একটু বেশি, 10 ভরি সোনা আর নগদ 50,000 টাকা। আমার সাজানো শেষ। কালো চামড়ার উপর সাদা চামড়াটা বেশ মানাচ্ছে। বিয়েটা আর হলো না শেষ পর্যন্ত। বড় বৌদি বলে দিয়েছেন মাকে কাল আমায় নিয়ে কাশে চলে যেতে। যে শাড়িটা পরে আমার শ্বশুর বাড়ি যাওয়ার কথা ছিল, সেটাই এখন আমার ফাঁসির দড়ি।